হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে আমি আর ছোট মাসি চলেছি টুকটুক করে রিক্সা করে ঘুরতে, কাম একটু এই টুকটাক কেনাকাটা মাসি করবে, বললো চল তুই বাড়িতে বসে আছিস একসাথে যাবি, চলো ঘুরতে পেলে কে ছাড়ে, তো বলে বেরিয়ে এসেছি। এখন আমরা এই যাচ্ছি না নেতাজি নগর পার করছি, আমাদের ডেস্টিনেশন হচ্ছে সাউথসিটি, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন পরে আবার আসছি, কথা হবে, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন এটা মাসি আমাদের মেজো মাসির কথা হচ্ছিল, ওরা একবার এরকম খেয়েছিল তাই বলছে। তাই চলে এসেছি আমরা সাউথসিটি, ঢুকবো এবার। কিরকম সাজিয়েছে দেখাই একটুখানি। এই যে সবার আগে এসে কেনা হয়েছে, পারফিউম নিয়েছে মাসি, এটা গিফট পারপাস। তো আর এবার আমরা ঢুকছি স্পেন্সার্সে। তো এই যে আমরা স্পেন্সার্সে ঢুকেছিলাম, এখানে একটা কম্প্যাক্ট, নেল পলিশ এসব নেওয়া হলো। হ্যাঁ, বেরিয়ে এসেছি আমরা সাউথসিটি থেকে। এবার এই যে দাঁড়িয়েছি বাইরে, ওখানে একটু জায়গায় পাওভাজি বড়া পাও পাওয়া যায়, তো ওখানে একটু বড়া পাও খাবো, অনেকদিন বড়া পাও খাই না। এই আমাদের বড়া পাও, আমাদের রিক্সা করে এসেছিলাম, সেই রিক্সাটা আসছে, আমরা এখানে বসে পড়েছি, ভালো জায়গা পেয়েছি যে দুজনে বসে খাচ্ছি।
সিটি থেকে বেরিয়ে আমরা এখানে বাঘাযতীনে এসেছিলাম। মা অন্নপূর্ণার শাড়ি ঘর খুব ভাইরাল, ওখান থেকে ছোট মাসি একটা শাড়ি নিয়েছে, এটা গিফট পারপাস। তো যাই হোক, তারপরেই বেরিয়ে দেখি ধুমধুমার বৃষ্টি, এখন বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা চলেছি। এবার আমাদের ডেস্টিনেশন বাড়ি। চলো, বেশ ভালোই ঘোরা হলো আমাদের। বাবা, এই যে চুড়িদার ঘরানায় কি ভিড়, কি ভিড়
ওইখানে ঢুকেছিলাম, ওখানে
নেই না সেরকম।
এইখানে ওই যে যেই ছেলেটার দোকানে গেছিলাম ওখানে যাবি?
হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসলাম অনেকক্ষণ পর। হয়তো আজকে এই জায়গাটা আপনাদের অচেনা, কোনোদিনও দেখেনি। এটা হচ্ছে বনিদের বাড়ি। বনিকে আমার ব্লগে আপনারা অনেকবারই দেখেছেন, মানে মেজো মাসি। তো মেজো মাসি বাড়িতে এসেছি, মানে বনির বাড়িতে এসেছি। তো এখন হচ্ছে গিয়ে এখানে আমাদের একটু ছোটখাটো হালকা পার্টি হচ্ছে, তো রান্না বান্না হচ্ছে। এই যে সাথী, রান্না বান্না হচ্ছে। তো রান্না কি করছি একটু দেখাচ্ছি। আমি মানে আমাকে বললো যে করার কথা, তো সাথী সব আমাকে হেল্প করে দিয়েছে, সমস্ত কেটে কুটে বেটে বুটে সব দিয়েছে। আমি জাস্ট খুন্তিটা নাড়াচ্ছি। তো সেই নাড়াতে নাড়াতে কি রান্নাটা হচ্ছে সেটা দেখাই। এই যে রান্না হচ্ছে আজকে আমাদের কিমার ঝোল। তো কিমাটা একদম আলু দিয়ে কষিয়ে নিয়েছি, প্রায় হয়ে এসছে। তো এর মধ্যে এবার জল দিয়ে দেবো, জলটা দিয়ে ফুটাবো, ভালো করে সিদ্ধ হলেই হয়ে যাবে। আজকে কিমার ঝোল, আর যে ভাত খাবে ভাত, যে রুটি খাবে রুটি, আর টাপুরের জন্য আলাদা করে একটু পনির বা অন্য কোনো চানা ফানা কিছু একটা বাইরে থেকে অর্ডার করা হবে। তো এই হচ্ছে আমাদের আজকের এখনকার মতো প্রোগ্রাম। তো কিমাটা সবাই মোটামুটি খেতে ভালোবাসে, তো সেই জন্যই কিমাটাই বলা হলো। ছোট মাসি বললো যে কিমাই কর, কিমা সবাই ভালোবাসে। তো এখানে বেশ সুন্দর করে এখন রান্না বান্না হচ্ছে। ওই বনির ঘরে সব বসে বসে আমরা আলোচনা, গল্প, আড্ডা টাড্ডা দিচ্ছি। তো বনিরা থাকে হচ্ছে বাসজনীতেই থাকে, ভেতর দিকে একটু। তো চলুন এখন হচ্ছে গিয়ে আপাতত রন তো খুব মজা পেয়েছে। বনির ওখানে, ওইখানে এই যে বনির ওখানে ইয়ে আছে, মাছ আছে, ফিশ আছে। বনির ফিশটা দেখে খুব মজা পেয়েছে। সাথী তো গুটি গুটি করে যাচ্ছে, ক্যামেরা অন আছে। তো যাই হোক, চলুন পরে আবার। গুড মর্নিং। জানি না মর্নিংটা কতটা গুড। সকালবেলা উঠেই ফোন আসলো, মায়ের শরীরটা ভালো না, মানে ওই লুজ মোশন হয়েছে, সেই জন্য আমরা এখন ছুটছি। আমি আর মিস্টার দেব। রন ঘুমাচ্ছে, টাপুরের কাছে রেখে আসলাম। টাপুরেরও শরীরটা এমনি একটু খারাপই আছে, এখন এবেলা কোথাও বেরোবে না। তো ভাইকে ওর কাছে রেখে আমরা এখন যাচ্ছি, ওষুধ নেবো, নিয়ে যাব।
আর একটু যাওয়ার পথে একটু বাজার দেখি করে কিছু একটু করে রেখে দিয়ে, মানে যা ছিল সেটা এখন চলবে না, এখন হচ্ছে গিয়ে দিতে হবে পেট খারাপের মতো করে একটু খাবার করে দিতে হবে, সেগুলোই করবো। তো এই যাওয়ার পথে বাজার করে নিয়ে যাবো। ঠিক আছে, এই হচ্ছে এখনকার প্ল্যান, প্ল্যান মানে প্ল্যান না, এই হচ্ছে এখনকার কাজ। কারণ প্ল্যান একটা অন্যই ছিল, বলে না যে আপনি একটা প্ল্যান বানাবেন, ভগবান আর আপনার জন্য আরেকটা প্ল্যান বানিয়ে দেবে। আমার প্ল্যান ছিল আজকে একটুখানি পার্লারে যাওয়ার, হ্যাঁ, একটু ইয়ে কি যেন বলে, একটু পার্লারে যাবো আর কি। বেরোচ্ছি যখন, তখন দেবযানী বলছে কি গো তুমি আসবে না? আমি বললাম ওকে সব, বলছে কি অবস্থা, যাও যাও। এই হচ্ছে ব্যাপার এখন। তো চলুন পরে আবার আসছি, আপনাদেরকেও জানিয়ে দিলাম আমার এখনকার সিচুয়েশন। ঠিক আছে, রোদ উঠেছে, ফুল ফুটেছে, খোকা খুকিরা সব বেরোক, ঠাকুর দেখুক, এটাই চাই। বাচ্চাগুলো অন্তত এনজয় করুক, কারণ একবার বড় হলে তো তাদের আর আমাদেরই মতো অবস্থা হয়ে যাবে। এখন নির্দ্বিধায় নির্ভাবনায় ঘুরে বেড়াক বাচ্চাগুলো, আনন্দ করুক, এটাই চাই শুধু। তো এই যে বাড়িতে আসলাম, এসে মাছের ঝোল আর পটল আলুর তরকারি রান্না করলাম। করে রান্না করার সময় আর ক্যামেরা বন্দি করিনি, মাকে খাওয়ালাম, ওষুধ দিলাম, ওষুধগুলো সব বুঝিয়ে দিলাম। বুঝিয়ে দিয়ে এবার আমরা বেরোচ্ছি এখান থেকে। ওদিকে রনুবাবু আছে, টাপুর আছে, রনু ঘুমাচ্ছে। তো আমি তো সে চাইছিলামই যাতে আমরা গিয়ে পৌঁছানোর সময়ও দেখি যেন ঘুমায়। তো টাপুরও শুয়ে আছে, রেস্ট নিচ্ছে, শরীরটা ভালো লাগছে না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো একদম পাতলা মাছের ঝোল, দেখি আপনাদের দেখাচ্ছি কিরকম মাছের ঝোল আর কি তো রান্না করেছি, একবার এক ঝলক দেখিয়ে দিই। মাকে খাইয়ে দিয়েছি, ওষুধও দিয়ে দিয়েছি। এই যে পেঁপে, কাঁচকলা আর বিনস, আলু, এই দিয়ে পাতলা মাছের ঝোল, একদম পাতলা। আর এই হচ্ছে আলু পটলের তরকারি। এটা রুটি ভাত সব দিয়েই খাওয়া যাবে। এই ঝটপট এই দুটো করে মাকে খাইয়ে এবার বেরোচ্ছি। চলো চলো, কি হলো? কি অবস্থা! আর থেকে থেকে শুধু বৃষ্টি আসছে, আর লোকে মানে একবার করে রোদ ঝলমল করছে, যেই মনে হয় সবাই ঘুরতে যাওয়ার ব্যবস্থা করবে তার মধ্যেই আবার বৃষ্টি আনছে। কি যে হচ্ছে ভাল লাগে না। একটুখানি এক পশলা একটুখানি একটুখানি হলো, একটু হলো না গো, না মেঘে একটু হয়েছে।
হ্যাঁ হচ্ছে, একটু বই
তো চলুন এবার বেরোই, পরে আবার কথা হবে।
চলো চলো বড় চলো।
চলো চলো।
Ashoka makeup.
বলো তুই গান কর।
আবার শত প্রেম
ভালোই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিচ্ছিল।
আবার শত প্রেম।
এটা দেওয়া হলো প্রথমে ময়েশ্চারাইজার, তারপর হচ্ছে প্রাইমার, তারপর এখন কনসিলার। মেকআপ করে দিয়েছে টাপুর, আর তার সাথে এইটাই পরলাম। সামনেই আমরা এখন কাছাকাছি যাচ্ছি একটু, তো এখনো পুজোর, এমনিতে পুজোর শপিং তো আর কিছু করিনি, তো পুজোর সাজ বলতে আমার এইরকমই থাকবে। হ্যাঁ, তো যাই হোক, নতুন যেটা, মা মনে পড়লে নতুনটা আনাও হয়নি, ওখানে আমার ওই বাড়িতে রয়েছে, যাই হোক সেসব পরে হবে। তো এখনকার মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।